সবজি গো সবজি সবজি দাদারা দিদিরা টাটকা টাটকা সবজি নিতে চলে আসুন ও বাঘিনী দিদি বেরিয়ে আসুন আপনার জন্য টাটকা টাটকা সবজি নিয়ে এসেছি গো লাশটা এখানে কি করে এলো আর আমার আম গাছের সাথে কেন ঝুলছে আরে গিনি আমি তো সেটাই ভাবছি এই লাশটা তো কিছুদিন আগে কবরস্থানে দাফন করা হয়েছিল তাহলে লাশটা এখানে এলো কি করে আরে লাশটা দেখে তো বোঝা যাচ্ছে এই লাশটা কেউ কবরস্থান থেকে এনে এখানে রেখে গিয়েছে কিন্তু এমন কাজ করবে। সামনেই বা কেন রাখবে। আরে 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 আজকেও তো দেখছি ওই গোরস্থান থেকে একটা লাশ উঠিয়ে নিয়ে গেছে আমি তো কালকে রাতে ভালো করেই পাহারা দিয়েছি কিন্তু ওই লাশটা এখান থেকে কে নিয়ে গেল এটা কি হচ্ছে যাই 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 এখনই ওই বাঘবামাকে সব জানাতে হবে বাঘবামা বাঘবামা ওই কবরস্থান থেকে প্রতিনিয়ত ওই লাশ চুরি হচ্ছে আজকে রাতেও একটা লাশ চুরি হয়েছে আমি তো রাতে ভালো করে পাহাড়ে দিয়েছিলাম কিন্তু ওই কিন্তু এরকমটা কে করেছে বলতো আমার তো বিষয়টা ওই খুব চিন্তার মনে হচ্ছে আপনি একটু দেখুন না হ্যারো মিস আর ওই লাশগুলো চুরি করে আমার বাড়ির সামনে আম গাছের সাথেই কেন লাগছে বিষয়টা আমার কাছে খুব চিন্তার মনে হচ্ছে তুই একটু ওই ভালো করে গোরুর দিকে নজর রাখতো তুই একটু ভালো করে পাহাড়া দে হ্যাঁ বাঘ বাবা আমি তো রাতে ঠিকঠাক মতো ঘুমায়ও না কত কষ্ট করে আমি পাহারা দিই কিন্তু তারপরেও যে কিভাবে কি হয়ে যায় বুঝতেই পারি না ইদানিং রাতে আমি কবরস্থানে একটা বাচ্চার কান্নার আওয়াজ পাই আর কান্নার আওয়াজটা শুনতেই কেমন যেন উধাও হয়ে যায় বাচ্চাটা এরপর গোরস্থানের বাহারাদার সেই বাচ্চা মেয়েটির দিকে এগিয়ে যায় আর সে যখনই তার কাছাকাছি চলে যায় তখনই সেই বাচ্চা মেয়েটি উধাও হয়ে যায় আরে এই বাচ্চা মেয়েটি তো দেখছি এখান থেকে চলে গেছে কি জানি হয়তো আমার মনের ভুলই হবে আমার যে কি হয়েছে এত রাতে এখানে বাচ্চাই বা আসবে কি করে পরের দিন সকালবেলা শেফা শিয়ালিনী ও বিড়ালিনী বাগমামার বাড়ির সামনে দিয়ে যাচ্ছিল এমন সময় শেফা শিয়ালিনী দেখতে পায় বাগমামার বাড়ির সামনের আম গাছটির সাথে তার স্বামীর লাশ ঝুলে আছে একে এটা তো আমার স্বামীর লাশ এই লাশটা এখানে কি করে এলো তোমরা কে কোথায় আছো এদিকে এসো আমার স্বামীর লাশটা আম গাছের সাথে কেন ঝুলে আছে আমার স্বামী তো আরো এক সপ্তাহ আগে মারা গেছে এ কথা বলতেই সেখানে কবরস্থানের পাহারাদার চলে আসে আরে বাঘ মামা আজ কবর কবরস্থান থেকে লাশ চুরি হয়েছে আর লাশগুলো এনে প্রতিনিয়ত আপনার এই গাছের কাছেই কেন রাখছে আমি তো ভালো করে পাহারা দিয়েছিলাম হ্যাঁ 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 বোঝা হয়ে গেছে তুই কেমন পাহারা দিস তুই যদি ভালো করে পাহারা দিতি তাহলে আর এমনটা হতো না বুঝতে পেরেছিস তোকে দিয়ে আর কিচ্ছু হবে না আজ তোকে দিয়ে আর কিচ্ছু হবে না আজ থেকে তোর সাথে আমিও পাহারা দেব এরপর কথা মতো বাঘ ও পাহারাদারের সাথে গিয়ে গোরস্থান পাহারা দেয় আর তারা কথা বলতে বলতেই সেখানে একটা বৃদ্ধা বুড়িমা এসে হাজির হয় ও বাবা বড্ড বিপদে পড়ে তোমাদের কাছে এসেছি তোমরা আমাকে একটু সাহায্য করো না আমার ছোট্ট নাতনিটা ঘরে ভীষণ অসুস্থ হয়ে পড়ে আছে আমি বুড়ো মানুষ ডাক্তারের কাছে নিয়েও যেতে পারছি না আশেপাশে কোনো গাড়ি নেই তোমরা আমার নাতনিটাকে বাঁচাও গো বাবা এসো আমাকে সাহায্য করো আমার নাতনিটাকে ডাক্তারের কাছে নিয়ে যাও এই বুড়িমা কি বলছে ওনার নাতনিতা নাকি ও গুরুতর অসুস্থ ও বাচ্চাটাকে আমাদের বাঁচানো উচিত ওই চল চল এই বৃদ্ধা বুড়িটাকে সাহায্য করি ওনার নাতনিকে হাসপাতালে নিয়ে যায় এরপর কবরস্থানের পাহারাদার ও বাঘমশাই সেই বৃদ্ধা শিয়ালিনীর পেছন পেছন যেতে থাকে আর তারা হাঁটতে হাঁটতে কিছুক্ষণ পর খেয়াল করে বুড়িটা হঠাৎ করে উধাও হয়ে যায় বাঘ মামা দেখলে তো এই বুড়ি হঠাৎ করে হয়ে গেল। আমার কিন্তু আমার কিন্তু এবার বেশ ভয় করছে আপনি চলুন না চলুন না আমরা স্থানে ফিরে যাই তাড়াতাড়ি চলুন এরপর তারা দুজন তাড়াতাড়ি করে কবরস্থানের কাছে চলে যায় আর গিয়ে দেখতে পায় সেই বৃদ্ধা বুড়িমার এক ভয়ঙ্কর চেহারা আর সেই বুড়িমা সেখানে বসে বসে কবর খুলছে আরে এই দেখছি আমাদের ওখান থেকে ফাঁকি দিয়ে এখানে এসে লাশ চুরি করছে এই বুড়ি তাহলে লাশ চোর আমি প্রতিশোধ নেব আমি প্রতিশোধ নেব আমি প্রতিশোধ নেব তোর বইয়ের উপর জানতে চাস আমি কেন এটা করছি সেদিন তোর বউ অন্যায় করেছিল আমার আর আমার ছোট নাতনিটার সাথে শুনতে চাস সেদিন কি হয়েছিল আমার ছোট্ট নাতনিটা একদিন তোর বউয়ের আম গাছ থেকে একটা আম পেরে খেয়েছিল এমন সময় তোর বউ এসে যা করেছে না আরে আরে এই ছোট লোকের বাচ্চাটা তো দেখছি আমার আম আম গাছ থেকে সব পেরে খেয়ে নিল চুরি করে খাচ্ছিস তোদের মতো ছোট লোকদের বাঁচিয়ে রাখবো না আজকে তোকে আমি মেরেই ফেলব বল আর কখনো আম চুরি করে খাবি আর কখনো চুরি করার সাহস দেখাবি আরে বাপরে বাপ এই ছোট লোকের বাচ্চাটা তো দেখছি সত্যি সত্যি মরে গেছে এখন কি হবে এই লাশটা নিয়ে আমি এখন কি করব? মরে গেছে বেশ হয়েছে ওদের মতো ছোট লোক গরিব জোরের বেঁচে থাকার চেয়ে না থাকাই ভালো কিন্তু এই লাশটা আমি এখন কি করবো নাতনিটা যে সেই কখন খেলা করতে গেছে এখনো তো মেহনাজকে দেখতে পাচ্ছি না কোথায় গেল যে মেয়েটা আমাকে বললো একটু পরেই চলে আসবো এখনো দেখছি না মেয়েটা না খেয়ে চলে গেছে আমার দিদি ভাই মেহেন লাশ পরে আছে ও বাঘিনী আমার মেহেনাজকে মেরেছে আমার মেহেনাজকে মেরেছে গ হ্যাঁ তোমার নাতনি মরে গিয়েছে ভালো হয়েছে আমি মেরে ফেলেছি তোমার নাতনিকে নাতনিকে তো চুরি করার শিক্ষা দিয়েছি তোমার নাতনি আমার গাছের আম চুরি করে খেয়েছে তাই আমি ওকে উচিত শিক্ষা দিতে গিয়েছিলাম ও আমার মার খেয়ে মরে গেছে আর এই বিষয়টা ধামাচাপা দিয়ে রাখবে যদি এই কথা গ্রামের অন্য কাউকে বলেছ তাহলে তোমাকে ও মেরে ফেলবো আরে বাঘিনি তুমি এটা কি বলছো আমার সবুজ তাকে তুমি সামান্য একটা আমের কারণে মেরে ফেললে তোমার একটা আম না হয় খেয়েছিল আমার নাতনির জীবনের থেকেও কি তোমার আম বড় হয়ে গেল আমি তোমাকে ছাড়বো না আমি তোমাকে পুলিশে দেব তোমার বিচার হবে এ কথা শুনে শয়তান বাঘিনী সেই বৃদ্ধা বুড়ি মায়ের মাথার উপরে একটি বাড়ি মারে আর সেই আঘাতে বৃদ্ধা বুড়িমা সেখানেই পরে মারা যায় আরে আরে এটা কি হলো এই বুড়ি তো দেখছি মরে গেল এখন কি হবে এখন তো পুলিশ এসে আমাকে ধরে নিয়ে যাবে এক্ষুনি কিছু একটা করতে হবে এই লাশ দুটোকে আমার লুকোতে হবে এরপর তোর বউ শয়তান বাঘিনী আমাকে আর আমার নাতনিটাকে তোর ওই আম গাছের নিচে পুঁতে রেখেছিল হ্যাঁ বুড়িমা তোমার কথাটা শুনে বেশ খারাপ লাগলো সত্যি আমার বউ তোমার সাথে অন্যায় করেছে কিন্তু তার প্রতিশোধ নিতে গিয়ে তুমি এই কবরস্থান থেকে লাশগুলো কেন উঠিয়ে নিয়ে যাচ্ছ এটা তো ভালো কাজ নয় তুমি কি চাইছো বলো তো আমি তোর বউকে মেরে ফেলবো আমি তোর বউয়ের লাশ চাই তোর বউকে উচিত শিক্ষা দেব তোর বউকে আমার হাতে ছেড়ে দে আমি ওর রক্ত খাবো ওকে আমি মেরে ফেলবো ওকে আমি মেরে ফেলবো ওরে মা তুমি যেটা চাইছো সেটাই হবে আমার বউকে আমি শাস্তি দেব তবে তুমি আমাকে কথা দাও তুমি আর কখনো এই স্থান থেকে কোনো লাশ নেবে না কালকে সকালে তুমি আমার বাড়ির সামনে আসবে তোমার সামনেই আমার বউকে আমি উচিত শিক্ষা দেব গেনি তুমি কেন এই বুড়িমার সাথে ও তার নাতনির সাথে এরকম নির্যাতন করেছ শুধুমাত্র তোমার জন্য বুড়িমা শুধু তোমার জন্য বুড়িমা প্রতিশোধ নিতে এতগুলো লাশ এনে এখানে রেখেছিল বুড়িমা বুড়িমা আমাকে ছেড়ে দিন আমি অনুতপ্ত আমি ভুল করেছি আমাকে মাফ করে দিন আমি সেদিন আপনাদের সাথে অন্যায় করেছি আমি এরপর থেকে নিজেই মা হতে পারিনি আমি ভুল করেছি আমাকে মাফ করে দিন ঠিক আছে তুই যখন তোর ভুল বুঝতে পেরেছিস তখন তোকে আমি ক্ষমা করে দিলাম